রমজান শেষে একটা ঈদ আসে। ঈদ মানে কি? খুশি। সেই খুশি সর্বস্তরের মধ্যে থাকতে হবে, শুধুমাত্র এক জায়গায় থাকলে হবে? হবে না। ছোট বড় ধনী গরিব, কেমন, সবার মাঝে যেন ঈদের খুশি ছড়িয়ে যায়। এই জন্য সব কিছুর মূল্য হলো রাষ্ট্র দায়িত্ব। নাগরিকরা রাষ্ট্রকে কি দেবে? ট্যাক্স দিবে। বাকি যা আছে সব রাষ্ট্র আমাকে করে দিবে। আজকের যে ঈদের উপহার, আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা কিছু ভাই বোনদেরকে একত্রিত করেছি এখানে। এটা সরকারের দায়িত্ব ছিল। সরকার তার সোর্স দিয়ে খোঁজ নিয়ে কার অভাব অনটন আছে, কার সমস্যা আছে, সেই সকল লোকদেরকে খুঁজে বের করে তাদের বাড়ি বাড়ি যায় পৌঁছে দেওয়ার কথা ছিল। যেমন দিয়েছেন কি আমাদের নেতা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রোজার এই বিদায় পালায় আমরা একটু হিসাব নিকাশ করি, কেমন? মালিক কাজ আমাদেরকে অর্ডার, ওয়ার্ক অর্ডার করছেন করার জন্য, আর আমরা যারা শ্রমিক সেই কাজটা করতেছি। কাজের একদম শেষ মাথায় চলে আসছি। মালিক যদি পছন্দ করেন তাহলে আমাদেরকে মজুরি পরিপূর্ণ করে দিবেন এবং তারও উপরে বোনাস বারাকা যা আছে সব দিবেন। কেমন? আল্লাহ পাক বলছেন আসসাওমু লি, রোজা হলো আমার জন্য আর এর প্রতিদান আল্লাহ নিজেই। সুবহান আল্লাহ। প্রিয় ভাইয়েরা, সেই রমজান চলে যাচ্ছে। আগামী বছর যদি আমাদের হায়াত থাকে তাহলে আমরা আবার এই বরকত পাবো ইনশাআল্লাহ। আর কত ভাই বোনেরা গত বিভিন্ন সময়ে এইভাবে রমজানে রোজা রেখেছেন, তারা আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে গেছেন। আল্লাহ ভালো জানেন আমাদের হায়াতে আগামী বছরের রমজান আমরা ধরতে পারবো কিনা। আল্লাহর কাছে আমরা দোয়া করব আল্লাহ যেন আমাদেরকে দীর্ঘ হায়াত দান করেন এবং আমরা যেন তার পথে কাজ করতে পারি, কেমন? তার দ্বীনের জন্য আমরা যেন ভূমিকা রাখতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করো। প্রিয় ভাইয়েরা, এই রমজান শেষে একটা ঈদ আসে। ঈদ মানে কি? খুশি। সেই খুশি সর্বস্তরের মধ্যে থাকতে হবে, শুধুমাত্র এক জায়গায় থাকলে হবে? হবে না। ছোট বড় ধনী গরিব, কেমন, সবার মাঝে যেন ঈদের খুশি ছড়িয়ে যায়। এই জন্য সব কিছুর মূল্য হলো রাষ্ট্র দায়িত্ব। নাগরিকরা রাষ্ট্রকে কি দেবে? ট্যাক্স দিবে, ট্যাক্স। বাকি যা আছে সব রাষ্ট্র আমাকে করে দিতে হবে। কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্য, আমাদের গতকাল ছিল হলো ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস। আমাদের চুয়ান্ন বছর আমরা পার করে ফেলছি, কিন্তু আমাদের কি অর্জন করলাম? আমাদের জাতির কোনো মুক্তি হয় নাই, আমাদের শিক্ষার কোনো কাঠামোগত উন্নয়ন হয় নাই, শুধুমাত্র ছাত্ররা খালি পাশ করে সার্টিফিকেট নাই, কেমন? শিক্ষার কোনো আইন নাই, কানুন নাই, কিছুই নাই, একটা হযবরল অবস্থা, কেমন? এরপরে আমাদের জাতির যে মাথা উঁচু করার জন্য প্রত্যেকটা সেক্টর, বিচার বিভাগের মধ্যে স্বাধীনতা নাই, কেমন? প্রশাসনের মধ্যে দুর্নীতিতে ভরপুর, রাস্তাঘাটে চাঁদাবাজি, বাজারে চাঁদাবাজি, মানে কোনো সেক্টরে কোনো সফলতা নেই। অথচ একটা জাতির জন্য চুয়ান্ন বছর অনেক বড় ব্যাপার, ঠিক আছে প্রিয় ভাইয়েরা? তাহলে আজকের এই যে অস্থিরতা, এর কারণটা কি? আমাদের যে ছাত্ররা যে আন্দোলন করলো, সেখানে একটা কথা ছিল, we want justice, তার মানে কি ন্যায়, আমরা ন্যায় এবং ইনসাফ চাই। তো ন্যায় ইনসাফ কে দিতে পারবে? কোনো মানুষের তৈরি করা আইন দিয়ে ন্যায় ইনসাফ হবে? হবে না। কারোর পক্ষে যাবে, কারোর বিপক্ষে যাবে। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আইন হলো সর্বশ্রেষ্ঠ আইন। এই আইনে কারোর পক্ষে বিপক্ষে নাই। আপনারা দেখেন, বৃষ্টি যখন হয় কাফেরের বাড়িতে বৃষ্টি পড়ে না, তাই না? মুসলমানের বাড়িতে পানি বৃষ্টি পড়ে। এইটা কি ঠিক? ঠিক না। আল্লাহর আইন হলো সবার জন্য, বৃষ্টি সবার জন্য, রোদ সবার জন্য, বাতাস সবার জন্য। যত এসি লাগান না কেন, আল্লাহর বাতাস যদি বন্ধ হয়ে যায়, ওই এসি টেসি কোনো কাজে লাগবে না। প্রিয় ভাইয়েরা, তাহলে আল্লাহর যে আইন, এটা সবার জন্য। কেমন? এই হাত কাজ করে, খালি মুসলমানের হাত কাজ করে, এই চোখ কাজ করে খালি মুসলমানের চোখ, এটা আল্লাহর আইন দ্বারা পরিচালিত। কিছু কিছু আইন আছে আল্লাহ নির্ধারিত করে দিয়েছেন, আর কিছু কিছু আইন আল্লাহ ওপেন রাখছেন, তুমি ইচ্ছে করলে করতে পারো, ইচ্ছে করলে নাও করতে পারো। এই হাতকে আল্লাহ অর্ডার দিয়ে দিছে, এর বাইরে যেতে পারবে না। কেমন? কালকে আমাদের মাঠে আমাদের প্রত্যেকটা মানুষের বডি, তার চামড়া, তার হাত, নখ, চোখ সব সাক্ষ্য দিবে, হে আল্লাহ তোমার বান্দা এই অকাম করছে, এইভাবে বলে দিবে। আজকে বলতেছে না, তখন বলে দিবে। প্রিয় ভাইয়েরা, তাহলে আল্লাহর আইন যদি প্রয়োগ করা হয়, কোরআনের শাসন যদি আমরা চালু করতে পারি, কোরআনের সৌন্দর্য যদি আমরা ছড়াই দিতে পারি, কোরআনের কল্যাণকর ভূমিকাগুলো যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে এই রাত্রে কোরআন নাজিল হয়েছে আল কদর, কেমন? এই রাতকে বলা হয়েছে হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ। এই মাসকে শ্রেষ্ঠ করা হয়েছে শুধু কোরআনের কারণে। যে মাসে কোরআন নাজিল হয়েছে সেই মাস শ্রেষ্ঠ হয়েছে, যে রাতে নাজিল হয়েছে সেই রাত শ্রেষ্ঠ হয়েছে। আর সেই কোরআন যদি আমরা ধারণ করি, ব্যক্তি শ্রেষ্ঠ হবে, সমাজ শ্রেষ্ঠ হবে, রাষ্ট্র শ্রেষ্ঠ হবে, পৃথিবীর এক নাম্বার রাষ্ট্রে পরিণত হবে, যদি কোরআন দ্বারা এই সমাজটা আমরা চালু করতে পারি। প্রিয় ভাইয়েরা, এটা কি চালু করা দরকার কিনা বলেন?
এই যে এক সরকার পালায় চলে গেছে, জনগণ কইল যে তুমি পদত্যাগ করো, আর উনি আর সাহস পেলেন না, উনি একদম দেশ ত্যাগ করে ফেললেন। ঠিক আছে না প্রিয় ভাইয়েরা? কিন্তু করে লাভ কি? ওই জায়গাগুলো ফিল আপ হয়ে যাচ্ছে না কি হচ্ছে কি না? মার্কেটে চাঁদাবাজি হয়? হয়। ফুটপাতে চাঁদাবাজি হয়? হয়। তাহলে কারা করে? আওয়ামী লীগ তো নাই, করে কারা? প্রিয় ভাইয়েরা, তাহলে এই চাঁদাবাজি বন্ধ করতে হবে, এই ঘুষ দুর্নীতি বন্ধ করতে হবে। কেমন? সেটা বন্ধ করতে হলে কোরআনের বিধান ছাড়া হবে না। আল কোরআনের বিধান সমাজ যেন চালু হয়, এই জন্য আমাদের সবাইকেই কাজ করতে হবে। আজকের যে ঈদের উপহার, আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা কিছু ভাই বোনদেরকে একত্রিত করেছি এখানে। কেমন? এটা সরকারের দায়িত্ব ছিল। সরকার তার সোর্স দিয়ে খোঁজ নিয়ে কার অভাব অনটন আছে, কার সমস্যা আছে, সেই সকল লোকদেরকে খুঁজে বের করে তাদের বাড়ি বাড়ি যায় পৌঁছে দেওয়ার কথা ছিল। যেমন দিয়েছেন কি আমাদের নেতা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। কেমন? ওনার যিনি গার্ড ছিলেন বলছে, স্যার আমার কাঁধে তুলে দেন। কাজে না, আমি নিজেই দায়ী, কারণ এই রাজ্য সম্পর্কে আমাকে জবাবদিহি করতে হবে, অতএব আমার কাঁধে তুলে দাও। আজকে এই কোরআন এই মানুষ তৈরি করেছিলেন। আজকেও যদি ওই ধরনের মানুষ তৈরি করা যায়, ডাক্তার শফিকুর রহমান বয়োবৃদ্ধ মানুষ, দাড়ি সাদা, সে গলা পানির মধ্যে মানুষের হাতে যা ত্রাণ দিচ্ছে, কি ঠেকা পড়ছে তার বলেন? তিনি এমপি না মন্ত্রী? কিছুই না। মানুষের দায়বদ্ধতা কেমন? আজকে বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের সামনে আসছে এই দায়বদ্ধতা থেকেই। কেমন? আমরা দশের লাঠি একের বোঝা, আমরা দশজন যদি এগিয়ে আসি, বাংলাদেশ জামাত ইসলামী এসেছে, বিত্তমান মানুষরা আসবে, সরকার আসবে, তাহলে আমাদের এই সুবিধা বঞ্চিত ভাই বোনেরা আর বঞ্চিত থাকবে? তারা বঞ্চিত থাকবে না, তারা ঘুরে দাঁড়াবে ইনশাআল্লাহ, আনন্দে ঈদ করবে। এটি ছিল আমাদের কামনা। প্রিয় ভাইরা, আজকে আমাদের যে সামান্য যে সামর্থ্য আছে এটি নিয়ে আপনাদের সামনে আসছি, আপনারা আন্তরিকভাবে গ্রহণ করবেন। আগামী দিনে আমরা আরও যেন দিতে পারি দোয়া করবেন, কেমন? এবং সবাই মিলে যদি দেশের জন্য কাজ করি তাহলে দেশটা একদিন ঘুরে দাঁড়াবে ইনশাআল্লাহ। আসুন আমরা দেশের জন্য কাজ করি, দেশকে ভালোবাসি, দেশের যে কোনো বিপদে আমরা যেন দাঁড়িয়ে যাই। আমাদের ছাত্র আবু সাইদ যেমন কি বুক চেতিয়ে দাঁড়িয়েছিলেন, বুক পেতে দিলাম গুলি করো যদি সাহস থাকে। আমরাও আজকে সিদ্ধান্ত নিচ্ছি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজন হলে আমরাও বুক পেতে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের দেশকে রক্ষা করুন, আমাদের মুসলমানদের ঈমান আকিকাতে হেফাজত করুন। আগামী ঈদ যেন আমরা সুন্দরভাবে উদযাপন করতে পারি সেই তৌফিক দান করুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ।